গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর এখানে আমি এখন ঘর দুয়ারটা মুছে ফেলছি। আমার ছোট ছেলে যাওয়ার আগ, স্কুল যাওয়ার আগেই আমার ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়ে গেছিলো। ছোট ছেলে স্কুল গেল, তারপর এবার ঘর দুয়ারটা মুছে ফেলছি। এবারে ঘর দুয়ার মুছে আমার গপুদেরকে তুলে দেবো। আর চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আজকে হলো সোমবার, আর আমার ছোট ছেলের এইমাত্র লাঞ্চ পাঠালাম। আর লাঞ্চে পাঠিয়েছি আজকে ইডলির মশলা, ইডলি করে মশলাতে মাখিয়েছিল। এই যে এবারে চানটা করে আসি, এসে আমাদের রান্না বান্না হবে। আমাদের ওই একই রান্না করব, তবে ওটা চান করে করব। গপুকেও ভোগ দেব। আর আমার বড় ছেলে এখানে। শোনো, টমেটো কত এনেছিস? বাবা, এক কিলো টমেটো এনেছিস, কতদিন ধরে খাবো? হ্যাঁ, কত করে? এক কিলো কুড়ি টাকা কিলো টমেটো কমে গেছে। টমেটো এনেছে, টমেটো কুড়ি টাকা কিলো বলে ও এক কিলো নিয়ে চলে এসেছে। এই হচ্ছে ব্যাপার। চলো চলো চানটা করে আসি, এসে তারপরে আবার রান্না বান্না হবে। চলো চলো, আমার চান টান হয়ে গেছে, চান করে চলে এসেছি। এবারে এখানে রান্নাটা আমি বসিয়ে দিই। আর এখানে দুপুরের রান্না হবে ইডলি। আমি ইডলিটা বসিয়ে দেবো, আমার বড় ছেলে এসে বাকিটা সব করবে, ও এখন পড়ছে। আমি ইডলিটা বসিয়ে দিয়ে আমার গপুদেরকে চান করাতে চলে যাব। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো।
আর চলো এখানে আমি আমার গোপু বলরামকে চান করাতে চলে এসেছি। আর তুলসী পাতাগুলো জলে দিয়ে দিলাম, জলেতে গোলাপ জল আর একটু চন্দন আর একটু অগরু, গঙ্গা জল সব দিয়ে তারপরে গোপী চন্দনটা লাগিয়ে তারপরে চানটা করিয়ে দেবো। আর গোপীচন্দন লাগালে খুব সুন্দর থাকে, চকচক করে সব সময়। আর আমি গোপীচন্দন লাগিয়েই চানটা করাই, ঘি চন্দন মধু এসব লাগিয়েই চানটা করাই। চলো জলেতে সব দিয়ে দিয়েছি, এবারে চানটা করিয়ে নিই, তারপর ভোগটা ধরিয়ে দেবো। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো আর এদেরকে স্নান করিয়ে সিঙ্গারটা করিয়ে নিই। চলো চলো, এই হচ্ছে আজকের ভোগ ধরিয়ে দিয়েছি, আমাদের এটা লাঞ্চ হয়ে যাবে আজকে। চলো ঠাকুরকে ভোগটা লাগিয়ে দিই, তারপরে আবার আমাদের খাওয়া দাওয়া করব। চলো চলো, ওদেরকে ওখানে ভোগ ধরিয়ে দিয়েছি, এবার আমি ঘরে চলে যাই, ওরা তার ভোগ গ্রহণ করুক, আর তারপরে ওটাই আমরা খেয়ে নেব। চলো আবার তোমাদের সঙ্গে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব, তারপরে আবার তোমাদের সঙ্গে বিকেলে দেখা হবে। চলো।